তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু উট দেখাবো। আর দর্শক, কোটি কোটি টাকা দামের উট কিন্তু আজকে দেখাবো লক্ষ টাকায় দর্শক। তো আপনারা যারা কোটি টাকা দামের উট লক্ষ টাকা কিনতে চান দর্শক, তারা কিন্তু অবশ্যই অবশ্যই গাবতলী পশুর হাটে কিন্তু দর্শক চলে আসবেন। আর দেখতে কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু মাত্র।
আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি কিন্তু আজকে গাবতলী পশুর হাটে দর্শক। তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের পশুর ভেরিয়েশন দেখাবো। তো এই যে দেখেন, এই পাশটা যেটা, এই পাশটা কিন্তু হাট বসবে, এই হচ্ছে গেট। তো যেহেতু এখনও প্রায় 7-8 দিন বাকি আছে দর্শক, তো এই যে ওনারা কিন্তু গরু রাখার ঘরগুলো তৈরি করতেছে। তো আসলে ভিতরে কিন্তু মানে অল্প অল্প করে কিন্তু চলে আসছে পশু। দর্শক, হয়তো 2-4 দিন গেলে কিন্তু আরও বাড়বে। তো আপনারা যারা দর্শক গরু কিনবেন বা পশু কিনবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ঘুরে যাবেন আপনারা গাবতলী পশুর হাট থেকে দর্শক। তো পুরো ব্লগটা দেখতে থাকেন, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পশুগুলো কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন।
দর্শক, তো আজকে কিন্তু চলে আসছি কিন্তু মানে গাবতলী পশুর হাটের ভিতরে। তো আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু পাকিস্তানি দর্শক উটের কালেকশন দেখাবো। আর আপনারা সবাই জানেন যে গাবতলী পশুর হাট কিন্তু যে ইজারাদার, এটা কিন্তু ডিপজল ভাই নিয়েছেন। তো এখানে কিন্তু আসলে অনেক অনেক পশুর সমারোহ আছে। আর আসলে এই যে আমি যখন গিয়েছিলাম আগে, ওখানে প্রচুর নয়েজ ছিল। আসলে বাজারের যে মানে ন্যাচারাল যে মানে আওয়াজটা বা কথাটা, সেটা কিন্তু আমি করতে পারি নাই আসলে। তো এই যে দেখেন বা এখানে অনেক লোকজনই তো আসে। আসলে যে মূলত যে ওনার, আসলে ওনার কথাগুলো আমি খুব একটা নিতে পারি নাই। তো যাই হোক, খুবই সুন্দর সুন্দর উটগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি মোটামুটি মানে হাটে যারা ছিল বা দেখাশোনা দায়িত্বে যারা আছে, তো তাদের কাছ থেকে শুনলাম যে ওনারা নাকি এটা মানে পাকিস্তান থেকে ওনারা জাহাজে করে নাকি নিয়ে আসছে। তো যাই হোক, অনেক ব্যবসায়ী আছেন বা অনেক বিত্তবান আছেন যারা নাকি আপনারা এই ধরনের শৌখিন আইটেমগুলা বা শৌখিন পশুগুলো আপনারা কুরবানি দিতে চান, তো তারা কিন্তু আপনারা কিন্তু বিশেষ করে এই ধরনের উটগুলা কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এই ভাইটা ছিল, আসলে ওনার সাথে আমি যাই কথা বলেছিলাম, কিন্তু প্রচুর নয়েজের কারণে ওনার ভয়েসটা আমি নিতে পারি নাই। তো মূলত উনি আছে আর কি, রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে উনি। তো ওনার কাছ থেকে আমি যতটুকু জানলাম যে এই যে উটের দাম নাকি চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা করে। তো দর্শক, আপনারা আসলে এত সুন্দর আমাদের বাংলাদেশে কিন্তু আসলে একেবারে রেয়ার। আর বাংলাদেশের ওয়েদারে এটা কতটুকু পালনের উপযোগী। তো দর্শক, আপনারা যারা এত সুন্দর সুন্দর পশুগুলো আসলে কুরবানি দিতে চান, তো তারা কিন্তু আপনারা গাবতলী পশুর হাটে যাবেন আশা করি। আর আমি যতদূর জিজ্ঞেস করলাম ওই ভাইটাকে, আমি জিজ্ঞেস করলাম যে ভাই এটা হাইটটা কতটুকু হবে। তো দর্শক, এই যে দেখেন গলাটা আপনারা মিনিমাম মানে একেবারে আমার মনে হয় একটা ছাদ সমান হবে, প্রায় 10 থেকে 12 ফুট হাইট হবে কিন্তু গলাটার হাইটটা। হ্যাঁ, তো দর্শক, আমার কাছেও খুবই ভালো লাগছে। তো আমিও এজন্য ক্যামেরা বন্দি করতে মানে দ্বিধাবোধ করিনি, আসলে আমার কাছে ভালো লাগছে। আর ওয়েদারটা এত গরম ছিল, আমি সেখানে বেশিক্ষণও থাকতে পারি নাই। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই খাওয়া দাওয়া কী খায় ওরা? এই যে দেখেন দর্শক, মানে একেবারে শান্তশিষ্ট কিন্তু দেখেন আপনারা, মানে মানে ন্যাচারাল খাবারটাই ওরা খায় বেশি আর কি, ঘাস খ্যার এই খাবারগুলোই কিন্তু বেশিরভাগ পছন্দ করে তারা। আর খোল ভুসি তো পাশাপাশি তো খায়। তো আসলে আমাদের ঢাকা সিটির ভিতরে তো কনজাস্টেড ঘরবাড়ি সবার, যে আসলে সবাই কিনে যে এক সপ্তাহ পালবে ওরকম কোনো সুযোগ নাই কিন্তু। তো আপনারা যারা ঘরবাড়ি বড় সড়ো আছে বা সামনে উঠান আছে বা স্পেস আছে, তো তারা কিন্তু দর্শক আপনারা কিন্তু এ ধরনের পশুগুলো কিন্তু কিনে আপনাদের কুরবানিটাকে কিন্তু আপনারা দর্শক সুন্দর করতে পারেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর এই ভাইকে কিন্তু আপনারা পাবেন, এই ভাই কিন্তু রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে। তো ওনার ভয়েসটা আমি আসলে রাখতে পারি নাই। তো উনি দাম চাচ্ছে যে 25 লক্ষ টাকা। তো কেউ যদি জোড়া নেন 50 লক্ষ টাকা। তো আলোচনা সাপেক্ষে প্রাইস কিন্তু কম বেশি হতে পারে দর্শক। তো ইনশাল্লাহ গাবতলী হাটের আরও পশু থাকবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই নোটিফিকেশান বেল বাটনটা কিন্তু অবশ্যই দর্শক বাজিয়ে দিবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।